তাকাও, কোথায় যাচ্ছ বলো? যাই একটু কেনাকাটি করতে, একটু গ্রসারি আইটেম, বিস্কুট ফিস্কুট। তাই তো টাটা করে দাও মা একটু, বলো গিয়ে দেখা হবে।
টাটা, গিয়ে দেখা হবে।
চলো চলো।
Hello guys, welcome back to my channel Barasat girl maam dot Nandini. তো দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখার জন্য পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। আর এই দেখো চলে এসেছে, এটা হচ্ছে এই যে বারাসাত প্ল্যাটফর্ম। আর আমি রেল লাইনের উপর থেকে যাচ্ছি, আমি আর মা। আমার মা কিন্তু প্রচণ্ড রাগ করছে কারণ আমি রেল লাইনের উপর থেকে যাচ্ছি। আমার মা একদম রেল লাইনের উপর থেকে যাওয়া পছন্দ করে না, কিন্তু আমার চাপে পড়ে যেহেতু যাচ্ছে সে কারণে আমার সাথে সব সম্পর্ক ত্যাগ করে আগে আগে হেঁটে যাচ্ছে, মানে বুঝতেই কাউকে দিচ্ছে না যে আমি ওনার মেয়ে। তো দেখো তারপর চলে এলাম এটিএমে, কারণ এটিএমে তো আসতেই হবে। এটিএমে যদি না আসি তাহলে যেখানে যাব ঠিক করেছি সেখানে গিয়ে তো কিছুই হবে না। তো যাই হোক, এই করতে করতে এখান থেকে হেঁটে হেঁটে দেখো, এই দেখো স্যামসাংয়ের একটা শোরুম দেখতে পেলাম। এটা চাপাডালি মোড় থেকে লেফট সাইডে, যেমন শেরপুরের দিকে যাওয়ার পথে। তো তারপর চলে এলাম বিশালে, কারণ ভাবছি কালকেই পয়লা বৈশাখ, আজকে একটু কিছু কিনি। মানে কিনি বলতে কি, আমার যেহেতু ইয়ে কেনাকাটি হয়ে গেছে তোমরা জানোই, তো তারপরে একটুখানি এলাম যদি কিছু কেনার মনে হয়, তো সেই কারণে এলাম। আর সময়ও ছিল, মাও বাড়ি ছিল। আর দেখো আজকে, কালকে যেহেতু পয়লা বৈশাখ, আজকে চৈত্র মাসের শেষ দিন, তাই ভিড়টা দেখেছো বাইরে। আর শুধু বাইরে কেন, ভিতরের ভিড়টাও দেখাচ্ছি। রুকো যারা, ওয়েট করো বা সবর করো, ঠিক আছে। তো দেখো এই দেখো ভিতরে কত ভালো ভালো সুন্দর সুন্দর জিন্সের কালেকশান ছিল। এখানে ডিস্ট্রেস জিন্সও ছিল, এগুলোর দাম ছিল সিক্স নাইনটি নাইন করে। তো আমি বললাম দাদা সিক্স নাইনটি নাইন চৈত্র সেলের অফারটা তাহলে কোথায়? তো বলছে আরে চৈত্র সেল কি, আমাদের বিশালে সবসময় অফার থাকে, ওপাশে যাও তবে টু নাইনটি নাইনটের জি টু নাইনটি নাইনের জিন্স। তো দেখো ওই দেখো টু নাইনটি নাইনের জিন্স এখানে ছিল। সব মেয়েরা বিভিন্ন দেখছে, যাদের যেটা ওরা নিশ্চয়ই ভালো মেটেরিয়াল মানে দেখে শুনেই নেবে। আর এখানে দেখো অনেক জিন্সে এই সরি অনেক টপের কালেকশানও রয়েছে, কি সুন্দর সুন্দর ছোটো ছোটো ক্রপ টপ। আর এখানে দেখো শর্টস, ঠিক আছে, এখানে কিন্তু মাত্র two ninety nine three ninety nine করেছিল শর্টসগুলো। আর সামার ফ্রেন্ডলি, তোমরা পরতেই পারবে। এখানে দেখো এগুলো কি সুন্দর ওয়ান পিসগুলো রয়েছে, সিক্স নাইনটি নাইনের আছে, ফাইভ নাইনটি নাইনের আছে, এইট নাইনটি নাইনের আছে। আর এখানে দেখো থ্রি নাইনটি নাইনের শার্ট ছিল। আর এগুলো এই টি শার্টগুলো কিন্তু মাত্র ওয়ান নাইনটি নাইন করে, ঠিক আছে। আর এখানে দেখো বিভিন্ন আরও অনেক কালেকশান রয়েছে, কত ছোটো ছোটো টপ রয়েছে বাচ্চাদেরও, এখানে অনেক কিছু রয়েছে। কিডস সেকশান কিন্তু এটা সমস্তটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। যদিও তোমরা এখানে সবাই আসো, তারপরেও আমি যেহেতু এলাম তো আমি সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, বুঝেছো? তা তাছাড়া কিছুই না। আর এখানে দেখো বাচ্চাদের আরও ছোটো ছোটো কী সুন্দর ড্রেস রয়েছে। আর বাচ্চাদের জামা কাপড় দেখলেই মনে হয় সবই কিনে ফেলি। তো এই যে এখানে আমার মা দেখছিল হচ্ছে ব্রজোর জন্য একটা জামা, কারণ সবাই নিয়েছে, ব্রজকে না দিলে হয়। দেখো নাইনটি নাইনে কত সুন্দর সুন্দর জামা, আর এখানে two ninety nine one ninety নাইনে কত সুন্দর সুন্দর প্রিন্টেড জামা, মানে দেখলেই মনে হচ্ছে সব কটা নিয়ে নিই শুধুমাত্র ব্রজকে পরাবো বলে। কিন্তু তোমরা তো জানো সারমেয়দের একটু বেশি গরম লাগে, সেই কারণে মা বলছে না না অত বেশি নিতে হবে না, একটাই নে, পয়লা বৈশাখের দিন উদযাপন করার জন্য জাস্ট ওকে পরাবো নতুন জামা, ব্যাস ওইটুকুই, তারপর আবার খুলিয়ে রেখে দেবো, কারণ গরমে নাহলে ও সহ্য করতে পারবে না। তো যাই হোক, কিন্তু আমার তো বাচ্চাদের জামা দেখলেই মনে হয় সব নিয়ে নিই। তারপর দেখো এখানে দেখো three ninety nine, three forty nine এর, তারপর টু নাইনটি নাইন এর মধ্যে কত শর্ট শর্ট কুর্তা ছিল, সব কিন্তু কটন মেটেরিয়াল। তারপর এখানে দেখো এখানে হচ্ছে ফুল স্লিভ লং কুর্তি ছিল। তারপর হচ্ছে এখানে তোমাদের কি বলে লং গাউন ছিল।
বেশ ভালো আর অনেক বাজেট ফ্রেন্ডলি, বিশাল মানেই বাজেট ফ্রেন্ডলি। তো এখানে দেখো, এখানে নাইট ড্রেসগুলো ছিল, এখন মেয়েরা পরে। আর এই নাইট ড্রেসগুলো এখানে মাত্র টু নাইনটি নাইন করেছিল। আমি কিন্তু মেটেরিয়াল হাত দিয়ে দেখেছি, আমি বলবো ভালোই ছিল। তো তারপর মা বললো চল উপরে একটু ইলেকট্রনিক্সের জিনিস যেখানে আছে সেখানে যাই, কারণ মার একটু দরকার ছিল একটা ইলেকট্রনিক্সের জিনিস। তো সেই কারণে যেহেতু কালকে পয়লা বৈশাখ, তাই ভাবছে জামা কাপড় যখন কিনবো তাহলে বাড়ির জন্য মানে ঘরের জন্য কিছু একটা কিনি, তো সেটার জন্য চলে এলো। আর এখানে দেখো বাচ্চাদের ছোটো ছোটো বোতল, আমিও কিন্তু এই বোতল জল খাই, শুধু কিন্তু বাচ্চারা নয়। তারপর দেখো এখানে কি সুন্দর সুন্দর গাছ বাড়িতে সাজানোর জন্য। তারপর এখানে দেখো বালতি তার রয়েছে কত, তারপর হচ্ছে তোমার এখানে ট্রে মতো রয়েছে, অনেক কিছু রয়েছে। এবারে ভিড়টা জাস্ট দেখো, এটা কিন্তু বিলিং সেকশন, আমরা আমাদের জিনিস কিনে নিয়ে চলেও এসেছে। ভিড়টা জাস্ট দেখো তোমরা।
দেখলেই আজকে বিশালে গেছিলাম, তো ওখান থেকে কেনাকাটি করেছি। এই যে এর মধ্যে আজ কি কি কেনাকাটি করেছে, কত কি দাম নিয়েছে, সমস্ত তোমাদের সাথে যেহেতু সবকিছু শেয়ার করি তাই এটাও শেয়ার করছি যে কি কি কিনেছি আর কোনটার কত দাম। তো ফার্স্টে এর মধ্যে কি আছে, এই যে এর মধ্যে একটা গেঞ্জি আছে, আর এটা কার গেঞ্জি বুঝতেই পারছো, এটা তো আর আমার গায়ে হবে না, এটা হচ্ছে আমাদের কার গেঞ্জি মা বলো?
ব্রজ।
ব্রজের গেঞ্জি। আর এই গেঞ্জিটার দাম কত নিয়েছে? এগিয়ে আসো, আমার ক্যামেরার সামনে নিয়ে আসো, আরো নিয়ে আসো, নাহলে দেখা যাবে না। দেখা যাচ্ছে এখানে দামটা কত টাকা বলো তো?
হুম।
নিরানব্বই। তোমরা জানো বিশালে অনেক কম, আর পিছিয়ে নিয়ে যাও নাহলে দেখতে পাবে না। তোমরা জানো যে বিশালে অনেক কম দামে জিনিস পাওয়া যায়, আর ভালোও হয়, খারাপ হয় না। তো এই যে এটা হলো বোজোর জামা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? কালারটা হচ্ছে গ্রিন, নাইনটি নাইন, মাত্র নিরানব্বই টাকা। আচ্ছা, এর মধ্যে আমি কিছু বিস্কুট হাবি জাবি কিনেছি, কি কিনেছি সেটাই দেখাচ্ছি। আর এই ব্যাগটা কিন্তু ফ্রি দেয়নি, এই ব্যাগটার দাম বারো টাকা নিয়েছে, তাই তো? বারো টাকার ব্যাগ যত্ন করে রেখে দেবো, এবার থেকে যখনই যাবো কেনাকাটি করতে এই ব্যাগটা নিয়ে যাবো, পয়সা বাঁচাবো, পয়সা, বুঝেছো?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো এই দেখো পাস্তা নিয়েছি, দুটো পাস্তার প্যাকেট, দু নাইনটি নাইন মানে নিরানব্বই টাকা দাম, নিরানব্বই, হ্যাঁ হ্যাঁ নিরানব্বই টাকা দাম, দুটো দিয়েছে, বাই ওয়ান, একটা কিনলে একটা ফ্রি। তাই দুটো পাস্তা নিয়ে নিরানব্বই টাকায় দু প্যাকেট পাস্তা। কত গ্রাম করে আছে জানো?
কতটা? ও আচ্ছা, চারশো পঞ্চাশ গ্রাম করে আছে, নেট ওয়েট চারশো পঞ্চাশ গ্রাম। তো একটা কিনলে একটা ফ্রি বলে তাই অফারটা কি ছাড়া যায় বলো? তাই নিরানব্বই টাকায় দু প্যাকেট পাস্তা। আর এই যে বোঝা জামাটা তো দেখালাম। এই চানাচুরের প্যাকেটগুলো পঁয়তাল্লিশ টাকা করে দাম, পঁয়তাল্লিশ টাকা করে দাম, দেড়শো গ্রাম করে আছে চানাচুরের প্যাকেটগুলো, এই যে চানাচুর। কিন্তু আজকে অফার ছিল বলে এই চার প্যাকেট, এক দু প্যাকেট না, চার প্যাকেট, ঠিক আছে, চার প্যাকেট মাত্র নিরানব্বই টাকায় পেয়েছি। চার প্যাকেট, এই যে এক, দাঁড়াও, এক দুই তিন চার, তো চার প্যাকেট চানাচুর মাত্র নিরানব্বই টাকা। তারপরে মা মেরি বিস্কুটগুলো কোথায়?
ওটা ঢেলে ফেলেছি কৌটোয়।
আর কোনো বিস্কুট ঢেলেছো?
না।
শুধু মেরি বিস্কুট ঢেলে ফেলেছো?
হ্যাঁ।
তো মেরি বিস্কুটের ক্ষেত্রে বলি, মেরি বিস্কুট হচ্ছে তোমার বাইরে যেটা মানে বড় প্যাকেটটা মেরি বিস্কুট, ওটা তিপ্পান্ন না তিপ্পান্ন টাকা নেয়, আর ওটা সেখানে ওখানে আটচল্লিশ টাকা, মানে পাঁচ টাকা তোমরা ছাড় পাবে, তাই তো?
হুম।
বাইরে কোনো যে কোনো দোকান থেকে নেবে তিপ্পান্ন টাকা, কিন্তু ওখানে মানে বিশালে আটচল্লিশ টাকা। তাই ওই একটা প্যাকেট নিয়েছিলাম, কিন্তু মা মনে হয় বাড়ি এসে চা খেয়েছে বলে প্যাকেটটা ছিঁড়ে ফেলেছে বিস্কুটের, তাই তো? আচ্ছা, এই একটা বিস্কুট নিয়েছি, এটা একটু নোনতা টাইপের। আচ্ছা, ক্র্যাক জ্যাক এই বিস্কুটটার নাম। এটার দাম চল্লিশ টাকা, চল্লিশ টাকায় নিয়েছে, ছাড় দেয়নি, চল্লিশ টাকায় নিয়েছে। আচ্ছা, তার ছোটো ছোটো বিস্কুট নিয়েছি। এটা হচ্ছে ট্রিট বিস্কুট, এটা দশ টাকা। এটা হচ্ছে পটাজোস, পটাজোস এটা হচ্ছে তোমার সে আলুর যেটা বিস্কুট মতো আছে না, একটু ক্রাঞ্চি টাইপের থাকে, একটু সল্টি, ওইটা পঁচিশ টাকা দাম। এটা দেখা যাচ্ছে তোমার ভালো করে? আমার মুখ টুক স্পষ্ট আসছে তো? যাই হোক, এটা হচ্ছে আমার মাকে ক্যামেরা ধরিয়েছে তো সেই কারণে বারবার করে একটুখানি আপডেট নিচ্ছি যে আদৌ হচ্ছে তো সব ঠিকঠাক, বুঝেছো? তো যাই হোক, এটা নিয়েছি এটা। এবার এই যে যারা যারা খাও এই বিস্কুটটা জানো, ডাইজেস্টিভ বিস্কুট এটা। এই দুটো নিয়েছি কুড়ি টাকা করে প্যাকেট, এই দুটো নিয়েছি। এই দুটোর সাথে দুটো মানে buy two get one free. তোমরা যদি বাইরে থেকে নাও তাহলে কিন্তু কুড়ি কুড়ি কুড়ি, মানে তিনটে কিনতে গেলে ষাট টাকা লাগবে, কিন্তু ওখান থেকে আমি নিয়েছি মানে তিন প্যাকেট চল্লিশ টাকায় পেয়েছি, মানে buy two get one free. তো একটু তো লাভ রয়েছেই বলো, হয়েছে লাভ, কুড়ি টাকা হলেও লাভ হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ট্রিট বিস্কুট, কিন্তু আরেকটা ফ্লেভার। এটা যেমন চকলেট ফ্লেভার ছিল, এটা হচ্ছে অরেঞ্জ। তো এটাও দশ টাকাই দাম। আচ্ছা, লাস্ট আমি কিনেছি হচ্ছে হাইড অ্যান্ড সিক বিস্কুট, ঠিক আছে? হাইড অ্যান্ড সিক বিস্কুট তো সবাই জানো আর খাও, আর আমি দামগুলো বলছি এই কারণেই, তোমরা দেখো, তোমরা সবাই দাম জানো, সেটা তার মানে এটা আমি তো খুব ভালো করে জানি, সবাই এখন সব জিনিসের দাম জানে, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু এখনও অনেক কম দামে দেয়, সেটাই জানানোর জন্য তোমাদেরকে বলছি। আর যেহেতু বিশালে অনেকে কেনো বিশাল থেকে, তো বিশালে কিন্তু একটু কম থাকেই। তো তোমাকে তো বললাম, এই যে তোমাদেরকে তো বললাম দুটো কিনেছি, একটা ফ্রি দিয়েছে, ওখান থেকে একটা নিরানব্বই টাকায় চার প্যাকেট দিয়েছে। তো এগুলো তো অনেক ডিসকাউন্ট বলো, বাইরে আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু এই ডিসকাউন্টগুলো পাবে না। আচ্ছা, hide and seek high hide and seek বিস্কুটটা নিয়েছি, এইটার দাম হচ্ছে তিরিশ টাকা, কোনো ছাড় দেয়নি, তিরিশ টাকায় নিয়েছি। ব্যাস, এই প্যাকেটটার মধ্যে আর কিচ্ছু নেই, প্যাকেটের মধ্যে এগুলোই ছিল। আর তো বললাম প্যাকেটটা বারো টাকা নিয়েছে, তাই খুব যত্ন করে রাখবো প্যাকেটটাকে, তাই তো। আচ্ছা, এবার আসি এই টুলটা। টুলটা কিন্তু ভালোই হার্ড, দেখেছো? এই দেখো ভালোই হার্ড টুল, এটা ভালোই হার্ড। এই টুলটার দাম কেউ গেস করতে পারবে কত? গেস করো, গেস করে কমেন্টে জানাবে, যদিও আমি বলে দেবো এক্ষুনি, বাট তাহলেও নো চিটিং, ঠিক আছে? তোমরা গেস করে, তোমরা যে মানে এখন তো আমি দামটা তোমাদেরকে বলিনি, তাই তোমরা কত টাকা মানে ভাবছো এটা হতে পারে সেটা কমেন্ট করে জানাবে, শোনার পর কিন্তু বলবে না, নো চিটিং। এবার মা এগিয়ে আসো, দামটা দেখাই। এই যে তিনশো নিরানব্বই দাম ছিল, কিন্তু এখন কে মানে এখন তিনশো নিরানব্বই না, যেহেতু চৈত্র সেল চলছে সেই কারণে একশো নিরানব্বই। দেখা যাচ্ছে তো, ভালো করে দেখা যাচ্ছে যে একশো নিরানব্বই, ঠিক আছে? এবার যাও, পিছিয়ে যাও। এইটা ছিল। আর কিনতে গেছিলাম হেয়ার ড্রায়ার, মা বললো হেয়ার ড্রায়ার নিলে নে, আর না হলে একটা আয়রন নিয়ে নে, আয়রন। তো আমি ভাবলাম যে জামা কাপড়গুলো সব আমাদের বাড়িতে যদিও আয়রন নেই, আমাদের বাড়িতে আয়রন নেই, তো ভাবলাম থাক হেয়ার ড্রায়ার পরে নেবো, আর নাহলে এখন তো গরমকাল, এমনিই সবসময় ফ্যান চালিয়ে রাখতে হবে, এমনিই শুকিয়ে যাবে চুল, তো সেই কারণে আর হেয়ার ড্রায়ার এখন প্রয়োজন নেই। সে কারণে মা বললো আয়রন মেশিনটা কিনে নিলাম। এটা হচ্ছে বাজাজের আয়রন মেশিন, আর এটার দাম কত মা দেখি এদিকে আসো। এই যে এটার দাম দেখেছো হাজার চল্লিশ টাকা এখানে দেখাচ্ছে, হাজার চল্লিশ টাকা এটার দাম এখানে দেখতে পাচ্ছ তোমরা, ভালো করে দেখো, এই যে হাজার চল্লিশ, পিছিয়ে যাও। কিন্তু হাজার চল্লিশ টাকা এটার দাম লেখা থাকলেও এটা কিন্তু হাজার চল্লিশ টাকা নেয়নি, এটা নিয়েছে হচ্ছে মাত্র ফোর নাইনটি নাইন, তাই তো? আজকে টোটাল ফাইভ হান্ড্রেড অফ ছিল এটার, মানে সরি ফাইভ হান্ড্রেডেরও বেশি, কারণ হাজার কত এখানে, সরি এক সেকেন্ড,
হ্যাঁ, হাজার চল্লিশ টাকার জায়গায় চারশো নিরানব্বই টাকা নিয়েছে। তো কতটা মানে ছাড় পেয়েছি বুঝতে পারছো তো? তো যাই হোক, আজকে এটা এগুলোই কেনাকাটা ছিল, এগুলোই কিনেছি, আর কিছু কিনিনি। তবে আমি তোমাদের একবার আয়রন মেশিনটা খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ হয়তো অনেকে আচ্ছা ওয়ারেন্টি কার্ডও দিয়েছে সাথে। এই যে বাজাজের, যেহেতু তোমরা জানো এগুলো ব্র্যান্ড একটা, সঙ্গে এই তোমার ওয়ারেন্টি কার্ড তো থাকবেই। এক বছরের ওয়ারেন্টি দিয়েছে, দু বছরের রিপ্লেস করতে পারবো, রিপ্লেসমেন্টও আছে, ঠিক আছে। তো এই যে ওয়ারেন্টি কার্ড, এটা যত্ন করে রাখতে হবে, মার দায়িত্ব, তাই তো, যত্ন করে রাখবে। আর এই যে তুমি আয়রনটা দেখা যাচ্ছে ভালো করে, এই যে, যদিও আমি জানি না আয়রন কিভাবে করে, মা জানে, মা করবে। মা এখানে মানে কিছু একটা ঘোরানোর জায়গা আছে, মানে কম হাই কম মানে হাই লো করে, তাই তো?
হুম।
তো যাই হোক, মা জানে, মাই করবে। আমার কেনার ছিল, কেনা হয়ে গেছে, ব্যাস। তো এগুলোই কেনাকাটি করেছি, মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, তাই করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবে, নতুন হলে তো অবশ্যই করবে। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। Tata, bye bye, love you all. আর সকলকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। Thank you, bye bye.